বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছিল রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভেলকিপাড়া এলাকার আদুরি রায়ের বাড়ি। এরপর ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে টানা 3 মাস খোলা মাঠের মধ্যেই অসহায় অবস্থায় দিন কাটাচ্ছিল আদুরি রায় ও তার পরিবার। গত 3 মাস আগে শর্ট সার্কিটের জেরে তার বসবাসের বাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। তার স্বামী কাঠ মিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চালান। বাড়িটি পুড়ে যাওয়ার পর নতুনভাবে বাড়ি তৈরি করতে পারছিলেন না এই অসহায় দম্পতি। এরপর কোনোভাবে সমাজসেবী গৌতম গোস্বামীর সঙ্গে যোগাযোগ করেন আদুরি রায়। তার এই দুর্দশার কথা জানতে পেরে নতুনভাবে একটি টিনের বাড়ি তৈরি করে দেন গৌতম গোস্বামী।
উনার মাথা গোঁজার একটা ঠাঁই দিতে পেরে আমরা আজকে নিজেদেরকে খুব পরম শান্তি উপলব্ধি করছি। আজকে একটা ওনাদেরকে উপহার দিতে পারলাম একটা বাড়ি কমসে কম থাকার জন্য। আর সবচেয়ে আরেকটা ব্যাপার যেটা দাঁড়াচ্ছে, যেটা দেখেন কোন দলের কে মানবিক একটা পঞ্চায়েতে থাকা উচিত। আজকে এখানকার শুনছি নাকি বিজেপি পঞ্চায়েত, সেটা আমার কোন দলের সেটা বড় বিষয় নয়। এখানে কোন দল থেকে কে পঞ্চায়েত হবে এবং কে প্রধান হবে সেগুলো আভ্যন্তরীণ ব্যাপার এবং দলীয়গত ব্যাপার, সে তর্কে আমি যাচ্ছি না। কিন্তু মানবিক হওয়ার প্রশ্নটা সবচেয়ে বেশি প্রয়োজন। আজকে যেখানে ফুলবাড়ি দুয়ের পঞ্চায়েত দুজন সদস্য এসে ওনার পাশে দাঁড়ালো উৎসাহের সহিত, অথচ ওনার এখানকার পঞ্চায়েত অমানবিক আচরণ করলো এবং ওনার পাশে এসে দাঁড়ালো না, কোনো হেল্প করলো না। এটা তো কাম্য নয় না। ওনার ইলেকট্রিকের একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে এখনো পর্যন্ত কানেকশন দিয়ে যায়নি এবং বিডিও অফিসে ওনারা গিয়েছিল যে কোনো রকম সাহায্য যদি পাওয়া যায়। তো আমি বিডিওকে ফোন করেছিলাম এখনই, উনি আউট অফ স্টেশন আছে, কলকাতায় আছে। উনি সামনের সপ্তাহে আসলে ওনার সাথে আমি দেখা করে সরকারি যদি কোনো সাহায্য পাওয়া যায় নিশ্চয়ই সেটা আমি ওনাদের পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং ইলেকট্রিকটা যত দ্রুত সম্ভব আমি লাগানোর ব্যবস্থা করব।
নতুন করে বাড়ি পাওয়ায় হাসি ফুটল অসহায় আদুরি রায় ও তার পরিবারের।
গ্রামের মানুষজন পার্টি অফিসে সবাই, হ্যাঁ, কিছু সাহায্য করে, তারা কিছু জিনিস মিনিস কিনে দিয়ে থুয়ে গেছে, তাম্বু টাম্বু টানা দিয়ে থুয়ে গেছে। তো তার মধ্যে সেরকম কষ্ট করে হঠাৎ করে গৌতমদার কথা মনে উঠে গৌতমদাকে ফোন দিয়েছি যে এখান থেকে তো আমি পঞ্চায়েতের থেকে তো কিছু পাচ্ছি না, হ্যাঁ, পার্টির মানুষরা যেটুক দেখা সেটুক দেখেছে। গৌতম দা যে টিন দিয়া ঘরটা বানাই দিছে গৌতম দা, হ্যাঁ, গৌতম দা যদি না দিত তো খুবই আমার কন্ডিশন খুব খারাপ হতো। হ্যাঁ, এটা গৌতম দা বানা দিছে, খুব খুশি।